আপনারা দেখছেন Haldibari Times.
শনিবার অর্থাৎ আজ মাধ্যমিক পরীক্ষার অঙ্ক পরীক্ষা ছিল। অঙ্ক পরীক্ষা দেওয়ার পর অসুস্থ হয়ে পড়ে হলদিবাড়ি উচ্চ বালিকা বিদ্যালয়ের এক ছাত্রী। তার সেন্টার ছিল হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ে। পরীক্ষার পর ওই ছাত্রীর শ্বাসকষ্ট ও বুকে ব্যথা শুরু হয়। এরপর হলদিবাড়ি উচ্চ মাধ্যমিক বিদ্যালয়ের ভেন্যুর দায়িত্বে থাকা অফিসাররা সেই ছাত্রীকে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে নিয়ে আসে। বর্তমানে হলদিবাড়ি গ্রামীণ হাসপাতালে চিকিৎসাধীন। জানা যায় ওই ছাত্রীর নাম সুজাতা রায়, তার বাড়ি বরেরডাঙ্গা এলাকায়।
শ্বাসকষ্ট, বুকে ব্যথা।
পরীক্ষা শেষে পরীক্ষা শেষে সবাই বাড়ি যাচ্ছে তখন।
আচ্ছা, মানে যে ক্লাসরুমের ভিতরে অসুস্থ হয়েছে নাকি বাইরে?
হ্যাঁ, মানে বার হবে ওই সময়।
আচ্ছা, আর তারপরে কি আপনারা নিয়ে আসলেন?
হ্যাঁ,
আচ্ছা, মানে কোন স্কুলে ছাত্রী,
এ তো হলদিবাড়ি গার্লসের স্টুডেন্ট সুজাতা রায় বর্মন,
কি নাম? আচ্ছা, কোন স্কুলে সেন্টার পড়েছে?
Haldibari high.
High school. আর আপনি আপনি কোন দায়িত্বে রয়েছেন?
আমি A V S Haldibari high school assistant venue supervisor Bablu Haque Sarkar.
বলতে আপনার নাম? আর বর্তমানে এখন ছাত্রী কেমন আছে?
এখন অক্সিজেন দিয়েছে, এখনও সুস্থির হয়নি।
ঠিক আছে, ঠিক আছে।